প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাই এবং সকল নেতাকর্মী, আমার সহযোদ্ধা, আমার সমকক্ষ ওস্তাদ, সকলকেই জানাই লাল সালাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে শ্রমিকরা 25/2025 মালিক শ্রমিকের যে যৌথ চুক্তি হয়েছে, সেই চুক্তিটি আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি যে বিভিন্ন কারখানায় পূর্ণাঙ্গভাবে এই চুক্তিটি বাস্তবায়ন হচ্ছে না। তো আমরা যদি ধরা যাক এটাকে তিন ভাগে ভাগ করতে পারি, আমরা বলতে চাই যে বোর্ড ভাঁজের যে সকল কারখানা আছে, সে সকল কারখানায় কিন্তু মজুরি চুক্তি অনুযায়ী কমে নাই। সে সকল কারখানায় বরঞ্চ কোথাও কোথাও 4 আনা 8 আনা বেড়ে এটা সমন্বয় হয়ে গেছে, আপনারা জানেন। এবং ফ্ল্যাট ভাঁজ কারখানাও কিন্তু মজুরি কমে নাই। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ফ্ল্যাট ভাঁজ যেগুলো কমপ্লিট কারখানা, সেগুলোতে কিন্তু মজুরি কমে নাই। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখছি যে কিছু মালিক যারা ঈদের আগে খুব বড় মাপের মালিক, তারা কিন্তু শ্রমিকদের মজুরি দেয় নাই, এবং কিছু ছোট মাপের মালিক আছে, তারাও কিন্তু ঈদের আগে কিছু ঘরে মজুরি দিতে পারে নাই। আমরা এবার লক্ষ্য করছি যে বেশ কিছু ফ্ল্যাট ভাঁজ মজুরি কারখানার মালিক সেই মজুরি কম দিয়ে শ্রমিকদেরকে কাজে বসতে বাধ্য করছে, এবং যারা মার্কেট থেকে পেয়েও থাকে তারা উদাহরণ দিচ্ছে, অন্যরা যেহেতু কম দিচ্ছে তাহলে আমিও দিব না। এইভাবে উদাহরণ দিয়ে শ্রমিকদেরকে নানান ধরনের বোঝ দিয়ে, হ্যাঁ, তারা কিন্তু কাজে বসানোর জন্য চেষ্টা করছে এবং বসাচ্ছে। এই যে গুজব, আমরা শ্রমিকদের বলতে চাই, এই চুক্তিটা হচ্ছে আপনার অধিকার, এই চুক্তিটা হচ্ছে আপনার শ্রম বিক্রি করার একটা দলিল। যেই দলিল অর্জন করেছেন, এটা আপনার অধিকার। আপনি এই অধিকার বাস্তবায়নের জন্য লড়াই করেছেন এবং সংগ্রাম করেছেন এবং সেটাকে অর্জন করেছেন। তো কোনোভাবেই যেন মালিকরা এবং এই আপনার এই অধিকার কোনোভাবেই যেন খর্ব না করতে পারে। আমরা সংগঠনের পক্ষ থেকে সার্বিক দিক থেকে আপনাদের সঙ্গে আমরা থাকব। ইতিমধ্যেই এলাকার শ্রমিকদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সংগঠনের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যে সকল কারখানায় মজুরি চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে না, সে সকল কারখানার শ্রমিকরা সংগঠনের কাছে অভিযোগ করলে আমরা সে সকল শ্রমিকদেরকে চুক্তি বাস্তবায়ন করে দেওয়ার জন্য আইনিকভাবে এবং সাংগঠনিকভাবে সেই সকল শ্রমিক ভাইদের পাশে আমরা থাকব। ইতিমধ্যে আজকে আমরা গ্রুপে ধারাবাহিক দিয়েছি কাগজপাতি যে কিছু জায়গায় মালিকদের বিরুদ্ধে আমরা কিন্তু লেবার কলকারখানা পরিদর্শকে কিন্তু আমরা অভিযোগ করেছি। ঠিক দুইটি অভিযোগ এখানে ইতিমধ্যেই আপনারা আজকে আমি গ্রুপে দিয়েছি, দেখবেন। সেখানে কিন্তু একজন শ্রমিক চুক্তি অনুযায়ী মজুরি কম দেওয়ার ফলে প্রতিবাদ করে। যদি প্রতিবাদ করার কারণে আমার ওই শ্রমিক ভাইকে কিন্তু চাকরির থেকে না করে। পরবর্তীতে আমরা কমপ্লেন করি এবং মালিককে উক্ত চুক্তি অনুযায়ী মজুরি দিতে আমরা কিন্তু বাধ্য করি এবং শ্রমিক 18 টাকা রেট নিয়ে সেখান থেকে পরে কাজ ছেড়েছে। ঠিক আরেকটা জায়গায় যদি আমরা এরকম অভিযোগ আমাদের হাতে ছিল, এটাও আজকে মীমাংসা হয়েছে, এখানে আমি গ্রুপে দিয়েছি লিখিতভাবে আপনাদেরকে। সেখানে কিন্তু শ্রমিক মজুরি চাওয়ার ফলে এবং মালিক মজুরি কমিয়ে দিয়েছে, শ্রমিক বলছে না এই মজুরিতে আমার কাজ হবে না, মালিক বলছে না হলে চলে যাও। সেই শ্রমিক আমাদের কাছে আসলে আমরা সেই অভিযোগ নিই এবং কলকারখানা প্রতিষ্ঠানে আমরা সাংগঠনিকভাবে আইনিকভাবে সেই পদক্ষেপ নিই। নেওয়ার পরে কিন্তু মালিক উক্ত চুক্তি অনুযায়ী শ্রমিককে মজুরি দিতে স্বীকৃতি জানায় এবং ওই শ্রমিককে কিন্তু কাজে ফিরিয়ে নিয়েছে। এখন এই যে বিষয়, এটা হলো আমাদের মাইল ফলক। আসলে এই চুক্তিটা আপনার অধিকার, যেখানে যেখানে বাস্তবায়ন হচ্ছে না আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সেই সকল জায়গায় চুক্তি বাস্তবায়নের সকল ধরনের ভূমিকা আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা রাখব। অতীতে যেভাবে দীর্ঘদিন যাবৎ আপনাদের পাশে থেকে ন্যায়সঙ্গত লড়াই সংগ্রামে ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘ লড়ে যাচ্ছে, আগামী দিনেও আপনাদের এই অধিকার বাস্তবায়নে ন্যায়সঙ্গত লড়াই সংগ্রামে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ এবং ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘ সর্বদাই আপনাদের সঙ্গে আছে এবং থাকবে। সবাইকে আগামী 25 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকায় ফায়ার সার্ভিসের সামনে চুক্তি বাস্তবায়নের দাবিতে, সকল কারখানায় বাস্তবায়নের দাবিতে আমরা এই প্রোগ্রাম রেখেছি। আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং যেখানে যেখানে যে কারখানায় চুক্তি বাস্তবায়ন হচ্ছে না আমাদেরকে জানাবেন। আশা রাখছি সকল জায়গায় চুক্তি বাস্তবায়নের জন্য আমরা ভূমিকা রাখব সর্বাত্মক। পথ আঁকাবাঁকা হলেও জয় হবে শ্রমিকদের, দুনিয়ার মজদুর এক হও।